বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, নরপিশাচ, রক্ত খেকো, নিরীহ বাচ্চা, ছোট ছোট বাচ্চা ঘরের ভিতরে শুয়ে আছে, তাদের সেখানে গিয়ে বন্দুকের গুলি লাগছে, তারা সেখানে আহত নিহত হচ্ছে। কত নিরীহ নিরীহ মানুষ। আমরা পশ্চিম বাংলার ডানকুনি থেকে আল্লাহর কাছে দোয়া চাই, যারা মজলুম, তারা, যারা জুলুম করছে তারা ধ্বংস হোক, যারা জুলুম করছে তারা ধ্বংস হোক। ছাত্রদের ন্যায় ন্যায্য দাবি অধিকার, তারা যেন তাদের দাবি মতো আল্লাহ তাদের সাকসেসফুল দান করে। সকলে বলুন আমিন, আমিন। গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, মুসলমান মার খাচ্ছে। বক্তব্য শুরুতে বলেছিলাম, মুসলমান মার খাচ্ছে, মুসলমান মার খাচ্ছে। এই মুসলমানদের মধ্যে কিছু ইহুদি মার্কা মুসলমান রয়েছে। গাছ আর কুড়ুল দুজন ঝগড়া করছে। কুড়ুল বলছে কেটে ফেলবো, গাছ বলছে পারবি না। কুড়ুল বলছে কেটে ফেলবো, গাছ বলছে পারবি না। কুড়ুল বলছে কেটে ফেলবো, গাছ বলছে পারবি, যদি আমার জাত ভাইকে নিয়ে তুই তোর বাঁট বানাতে পারিস, ওটাকে ধরবি, তুই আমার বুকে মারবি, তাহলে আমি তখন সহজেই কেটে ফাঁক ফাঁক হব। আজকের বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, নরপিশাচ, রক্ত খেকো, নিরীহ বাচ্চা, ছোট ছোট বাচ্চা ঘরের ভিতরে শুয়ে আছে, তাদের সেখানে গিয়ে বন্দুকের গুলি লাগছে, তারা সেখানে আহত নিহত হচ্ছে। কত নিরীহ নিরীহ মানুষ। আমরা পশ্চিম বাংলার ডানকুনি থেকে আল্লাহর কাছে দোয়া চাই, যারা মজলুম, তারা, যারা জুলুম করছে তারা ধ্বংস হোক, যারা জুলুম করছে তারা ধ্বংস হোক। ছাত্রদের ন্যায় ন্যায্য দাবি অধিকার, তারা যেন তাদের দাবি মতো আল্লাহ তাদের সাকসেসফুল দান করে। সকলে বলুন আমিন, আমিন। শুধু ভারত আপনার বাংলাদেশ নয়, আমাদের ভারতবর্ষেও এরকম কিছু কিছু জায়গায়ও দেখবেন কত রকম জুলুম অত্যাচার চলছে, কথা ঠিক কি না? আহ, আজকের সেই আবু সিদ্দিক ইন্তেকাল করলেন। আজকের সেই আবু সিদ্দিক আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। তার বাপ মার চোখের পানিতে, তাদের চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে, এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, ওই এলাকার মানুষ সবাই তাদের পরিবারের পাশে দাঁড়িয়ে আবু সিদ্দিক ভালো ছেলে বলে তারা সার্টিফিকেট দিচ্ছে। কে বা কারা, কোথা থেকে কিভাবে ইন্ধনে জানি না, এ জুলুম অত্যাচার নেমে এসেছে। আল্লাহ যেন জালিমকে ধ্বংস করে দেয়, বলুন আমিন, আমিন, আমিন। হে উপস্থিত জনমণ্ডলী, আমি ও কথা ওখানে বলছিলাম, আপনি মনে রাখুন কোন কথা বলছিলাম, আমি ভুলে যাইনি, আমার মনে আছে। আমি আপনার কাছে বলতে চেয়েছিলাম নবী ইউসুফ আলাইহিস সালামের কথা, আর এদিকে ছোট্ট বাচ্চা ছেলের কথা বলছিলাম। কথাটাকে শুধু একটু আগিয়ে দিচ্ছি, একটু খেয়াল করুন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে এসেছে ছোট্ট বাচ্চা ছেলে রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে রাস্তা ভুল করে বর্ডারের দিকে একটু ঢুকে গেছে। যখন বর্ডারের দিকে ঢুকে গেছে জিরো পয়েন্টে, ওই বাচ্চাটার বুক লক্ষ্য করে বর্ডার সিকিউরিটি ফোর্স, যাদেরকে আমরা বিএসএফ বলি, বর্ডার সিকিউরিটি ফোর্স বন্দুক দিয়ে যখন গুলি টানছে, ছেলেটা দুটো হাত উঁচু করেছে। হাত উঁচু করা মানে সারেন্ডার হয়ে যাওয়া, আর গুলি করা যাবে না। কিন্তু না, তারপরেও যখন বন্দুক দিয়ে গুলি চালাচ্ছে, বাচ্চাটা বলেছিল অতইজ্জু মান তাশা, অতিজিল্লু মান তাশা, আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আল্লাহ সম্মান নেওয়ার মালিক, তোরা আমাকে আঘাত করতে পারবি, আমার রূহ বার করতে পারবি না, আমার রূহের মালিক হলো আমার আল্লাহ। পরপর 11 রাউন্ড বন্দুক দিয়ে গুলি করলো, ছেলেটার দেহের সাথে যখন স্পর্শ হলো না, তখন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই ছেলেটাকে জামার কলারটা ধরে কর্নেল বলেছিল, এ বাচ্চা তোর পরিচয় কি? বাচ্চাটা বলেছিল আমি হলাম তলিবুল ইলম, অর্থাৎ আমি মাদ্রাসার ছাত্র। বলে সেখানে কি করিস? বলছে আমি আল্লাহর কোরআন মুখস্থ করেছি। বলছে আল্লাহর কোরআন মানে মুহাম্মাদের উপরে যে কিতাব নাজিল হয়েছে? বলছে হ্যাঁ। বলছে মুহাম্মদ হলো চিটিংবাজ, আবু বাকার হলো চিটিংবাজ, মুহাম্মদ হলো চিটিংবাজ, আবু বাকার হলো চিটিংবাজ। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই সময় বাচ্চা ছেলেটা বলেছিল মুহাম্মদ হলো আলামিন, আবু বাকার হলেন সিদ্দিক আকবর, চিটিংবাজ হলি তোরা। বলছে কি করে? লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তখন বাচ্চাটার সাথে বাদ বিতণ্ডা চলতে চলতে বাচ্চা ফটকে ছেলে, বাচ্চা ছেলেটা তখন বলল, বাচ্চাকে লক্ষ্য করে বলা হলো মুহাম্মদ যদি চিটিংবাজ না হয়, যেদিন হিজরতের সময় মুহাম্মদ এক মুঠো মাটিতে ফু দিয়ে এই ছুড়ে দিয়েছে, এটা চারিদিকে কি করে গেল? কারা বলছে? বর্ডার সিকিউরিটি ফোর্স বলছে হিজরতের সময় আমার নবীর ঘরটা ঘেরাও করা হয়েছিল তো, আমার নবী এক মুঠো বালিতে ফু দিয়ে ছুড়ে দিয়েছিলেন, কাফের বেঈমানদের নাকে মুখে চোখে ঢুকে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল, আর আমার নবী তার পাশ থেকে হেঁটে হেঁটে বেরিয়ে চলে এসেছিলেন। বেঈমানরা ওটাই বলছে, মুহাম্মদ এই যে ছুড়লো, মাটিটা চারিদিকে গেল কি করে? তুই যদি প্রমাণ না দিতে পারিস তোকে কেটে মাছের মতো টুকরো টুকরো করব। তখন বাচ্চা ছেলেটা বললেন, আমার নবীর সাথে পৃথিবীর কোন মানুষের তুলনা করা যাবে?
না না। তারপরেও বলছে তোকে কেটে টুকরো টুকরো করব। বাচ্চাটা তখন বলল, যেদিন রাত্রে আমার নবী হিজরত করেছিলেন, নবী চলে যাওয়ার পথে বেলা উঠে যাচ্ছে, আমার আল্লাহর তরফ থেকে খবর চলে আসলো, হাবিব আর আগিয়ে যাবেন না, গর্তে ঢুকে পড়ুন, পায়রা ঢুকে যাও, মাকড়সা জাল বুনে দাও। বাচ্চা ছেলেটা বলছে, তোদের পূর্বপুরুষ, তোদের উত্তরসূরি, তারা চারিদিকে ঘুরে ঘুরে বলল, মুহাম্মদ এই গর্তের ভিতরে যদি থাকতো মাকড়সা জাল বুনতো না, পায়রা বসে জেকের করতো না, এখানে মুহাম্মদ নেই, চলো অন্যদিকে যাই। বাচ্চাটা বলছে যে আল্লাহ তার প্রিয় নবীকে মাকড়সার জাল পায়রার জেকের দিয়ে হেফাজত করতে পারে, তোদের মতো বেঈমানের হাত থেকে সেই আল্লাহ আমাকে হেফাজত করতে পারবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ করতে বলছেন বাড়িওয়ালা, কথা বাড়াবো না, হ্যাঁ, কারণ আমাকে ইশারা করেছেন, হাফেজ সাহেব বলছেন, তাহলে শেষ করে দিয়ে এই পর্যন্ত কথা বললে এখনো কম বেশি 40 মিনিট বলতে হবে। হ্যাঁ, বললে মোটামুটি কি ইতস্ত হচ্ছেন নাকি? আর একটু শুনবেন নাকি? আলহামদুলিল্লাহ। ভাই, শুধু যে কথাটা বলছিলাম 1 মিনিট বলেই, যেহেতু ফজরের ব্যাপার আছে তো, শোনেন এই বাচ্চাটার কথা একটুখানি। বাচ্চাটা বললেন, নামাজের সময় হয়ে গেছে, আমাকে কি একটু পানি দেবেন? বাচ্চাটা যখনই পানি চাইছে, এই বাচ্চাটাকে আঘাত করা হচ্ছে। বাচ্চাটা দেখলো পানি নেই, পানির অবর্তমানে আমাকে তায়াম্মুম করতে হবে। তায়াম্মুম করে নামাজ পড়লেন, নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদছেন, নামাজ শেষ করলেন, আবার সেজদায় পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইছেন। সেজদায় গেলে হাতের এই জায়গাটা ফাঁকা থাকে না, বন্দুকের ললাটা ঢুকিয়ে দিয়ে ধাক্কা দিচ্ছে, এই নাকের কোনো একটা জায়গা সামনে থেকে ফেটে রক্ত বেরোচ্ছে। কারণ বাচ্চাটা মাথা উঁচু করলে ওকে মেরে দেবে। আর ওরা বলেছে কেমন পারিস, মুহাম্মদ যদি সত্য হয় তাহলে এক মুঠো ধুলোতে ফু দিয়ে এই যুদ্ধের ট্যাঙ্কে আগুন ধরিয়ে দেখা। বাচ্চাটা মাথা নিচু করে আসমানের মাথা নিচু করে আল্লাহর কাছে সাহায্য চাইছেন। কে যেন আওয়াজ দিয়ে বলছে, ওগো আল্লাহর বান্দা, হিজরত কালে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়াতটা পড়ে এক মুঠো মাটিতে ফু দিয়েছিলেন, সেই কোরআন তো তোমার বুকে আছে। সেই আয়াতটা পড়ে এক মুঠো বালিতে ফু দিয়ে আল্লাহু আকবার বলে একবার যুদ্ধের ট্যাঙ্কের দিকে ছুঁড়ে দিয়ে দেখো, ছোট্ট 14 বছরের বাচ্চা মাথাটা নিচু করে সেজদা থেকে এক মুঠো মাটি হাতে করে তুলে ওমা রমাইতা ইজ রমাইতা করে আয়াত পড়তে পড়তে ধুলোতে ফু দিয়ে আল্লাহু আকবার বলে যেই ছুড়ে দিয়েছে, মুহূর্তের মধ্যে লেগে গেল আগুন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওদের যে কর্নেল বুকে জড়িয়ে ধরেছে, ছিল ওরা আটজন, তার মধ্যে একজন চলে আসলে থাকে সাতজন, সাতজন জেনারেল, এ হলো কর্নেল। সুতরাং তখন বাচ্চাটার কাছে বলল, হে কোরআনের পাখি, ছোট্ট বাচ্চা, আমি কোরআনের মোজেজা দেখলাম, আমি এখনই এই কোরআনের মোজেজার জন্য আমি কলেমা পড়ে মুসলমান হতে চাই। বলুন সুবহানাল্লাহ।